আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে কথা বলবো আপনাদের সাথে। কাদের থেকে শিখবো আমরা? কি শিখাবে তারা? এই যদি শিক্ষা হয় দেশের, তাহলে তো আর হইল না। তারপরেও যদি আলেম ওলামারা এই সকালে এক সন্ধ্যায় আর এক কথা, শক্তের ভক্ত নরমের জম, এটা কোনো কথা না। আপনাদের কাছ থেকে জাতি এইগুলো আশা করে না। হ্যাঁ, আপনারা এই ডাক্তার ইউনূস স্যারকে আপনারা সুদখোর এবং সুদের যে কত ব্যাখ্যা, সর্বনিম্ন ব্যাখ্যা নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করা, এত ফতোয়া দেন, আবার সুদ যে নেয় যে দেয় উভয়ই পাপী। আবার কত রকম আপনাদের 70টার কত রকম যে ব্যাখ্যার বিশ্লেষণ দেন তার ঠিক নাই রে হুজুর সাহেবেরা। আপনাদের থেকে জাতি এটা আশা করেনি। আপনারা তো এমনি একে অপরের গিবদেই থাকেন। গিবত একটি ভয়ানক জিনিস, সুদ খালি নয়, গিবতও একটি ভয়ানক জিনিস। গিবত গাইতে কিন্তু আপনারা নিজেদের নিজেরাই গিবত গা পাগল হয়ে যান। আপনাদের কাছ থেকে জাতি কি শিখবে? হ্যাঁ, আসলে আপনাদেরকে দেখে না, আপনাদের কর্মকাণ্ড দেখে বুঝতে হবে আপনারা এজিদি না হুসাইনি। এজিদিরা অনেক কিছুই পারে, হুসাইনেরা কিন্তু পারে না। হুসাইনি মুসলমানের কথা হচ্ছে বাঁচলে গাজী মরলে শহীদ। আমাদের খলিফা নাই, হুসাইন মারা যাওয়ার পরে খলিফা বিহীন মুসলমান আমরা। আপনাদের মতো ফতোয়া জারি করা হুজুরেরা যা বলে অনেকেই এই সমাজের মেনে নেয়, কিন্তু আসলে সবাই মানলে আমি অনেক কিছু মানতে পারি না, আমার মানা হয় না কেন জানি। তো সবাই ভালো থাকবেন, আর এই হুজুরদের জন্য একটু আল্লাহর কাছে খাস মনে দোয়া করবেন যেন তারা সহিভাবে আমাদেরকে আল্লাহর কোরআনের সব শিক্ষাগুলো দান করেন, সে তৌফিক যেন আল্লাহ তাদেরকে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গেছে জালেম হইয়া কুরআন পরে চন্ডালে, সতী সাধুর ভাত যে ওঠে না সোনার হার বেশ্যার গলে, সোনার হার বেশ্যার গলে।
যদি পড়িতে কুরআন, তাহলে হইতো মানুষের কল্যাণ। যদি পড়িতে কুরআন, হইতো মানুষের কল্যাণ। মুখে মুখে সব মুসলমান, হায়রে, মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠনঠনা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না। ওরে মৌলানা, ওরে জালেমরা, এই শিক্ষা দিচ্ছ সমাজ ধরিয়া। কখন গাও সুদের পক্ষে, কখন আবার বিপক্ষে। সুদনের ভয়ে গুরু গুরু ডাকো আবার ইউনুস রে। কখন বলো ইউনুস বিয়াদব, কখন আবার বলো যে নেতা। আলেম তোমরা সব পারো গো।